বলতে পারেন, হুজুর আমার তো মা নাই, আমার তো বাবা নাই, আমি কার কাছে যাব, কার কাছে গিয়ে ক্ষমা চাইব? আমি তো জীবনে অনেক অপরাধ করেছি মায়ের সাথে, বাবার সাথে। ওই ভাইয়ের জন্য আল্লাহ পাক শিখিয়ে দিয়েছেন, সবাই বলুন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। অর্থাৎ হে আল্লাহ, ছোটবেলায় আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে রে আল্লাহ, তুমি আজকে আমার মা বাবাকে সেইভাবে কবরে লালন পালন করো। প্রিয় ভাইয়েরা আমার, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রিদা রব্বি ফি রিদা ওয়ালিদাইন ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহ পাক সন্তুষ্টি হয়ে যায়। অর্থাৎ কেউ যদি তার মা বাবাকে সন্তুষ্ট করে ফেলতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে সন্তুষ্ট হয়ে যায়। ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। আর মা বাবা যদি কারো উপরে যদি নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ পাক ওই বান্দার উপরে নারাজ হয়ে যায়।